আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো আমাদের নিউ মডেল ফার্নিচারের খুব সুন্দর সুন্দর তিনটি ফার্নিচার দেখাবো, তিনটি সোফা সেট নিয়ে আজ আপনাদের কথা বলবো, যেটা হচ্ছে আমাদের ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেট, যেটি আমরা একদম নতুন ভার্সনের মধ্যে তৈরি করা হয়েছে। আমরা গত রমজান মাসে কিন্তু আমাদের যে ভিক্টোরিয়া সোফা সেটের ছিল এর আগের ভার্সন যেটা, তার মধ্যে আমরা নতুন লঞ্চ করা হয়েছে এই ডিজাইনটা, যেটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে 2 to 1 সিটের উপর করা। এটা কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু এর আগের মতো, আগের চাইতে একটু ডিফারেন্ট করা হয়েছে। আপনার সামনের ডিজাইন বলেন, পিছনের ডিজাইন বলেন, হাতার শেপ বলেন, শেপটা বলেন, সবগুলো কিন্তু ওভারঅল চেঞ্জ করা হয়েছে। চাইলে কিন্তু আপনি আমাদের আগের ডিজাইনও নিতে পারবেন, আর অথবা এই সুন্দর ডিজাইন পছন্দ হলে এটাও কিন্তু চাইলে নিতে পারবেন। তার পাশাপাশি আমাদের দোকানে যেটা মজবুতের ভিতরে সোফা সেট রয়েছে, যেটাকে আমরা বলি ডাবল হাতার সোফা, চমৎকার এই সোফা সেটটি চাইলে কিন্তু আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং তার পাশাপাশি দেখাবো খুবই সুন্দর ডিজাইনের 2 to 1 সিটের সাথে একটি সেন্টার টেবিলের মধ্যে খুব প্লেন ডিজাইনের সোফা সেট, যেটাও কিন্তু আপনার আমার থেকে রিজনেবল প্রাইসে চাইলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো সলিড চিটাগং সেগুন কাঠ দিচ্ছি এবং চিটাগং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালারের মধ্যে সুন্দর এই সোফা সেটগুলো আমরা দিচ্ছি। এবং প্রত্যেকটা ফার্নিচার আমরা হ্যান্ড পলিশও করা হয়, চাইলে কিন্তু আপনারা লেকার পলিশও চাইলে কিন্তু নিতে পারবেন, যেটা আধুনিক যে পলিশটা, লেকার পলিশও চাইলে কিন্তু নিতে পারবেন। 2 to 1 সাদা একটি সেন্টার টেবিল, তার উপরে একটি 10 মিলি গ্লাস। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি আমরা কাঠের ফার্নিচারের মধ্যে সবচাইতে রাজকীয় ডিজাইনের সোফা সেট, যেটাকে আমরা মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেট বলা হয়। এটির ভিতরে আমরা উপরের পোর্শনটা একদম সলিড কাঠের উপর সুন্দর করে ডিজাইন করা হয়েছে, সলিড 2 ইঞ্চি কাঠের উপর ডিজাইন করা। পিস পায়েটাও কিন্তু আমরা একদম সলিড 2 ইঞ্চি কাঠের উপর সুন্দর করে ডিজাইন করা হয়েছে। দুই পাশে ডিজাইন করার কারণে দেখতে খুব দারুণ দেখায় এবং হাতার শেপটা খুব মাশাআল্লাহ খুব সুন্দর করে করা। পায়াটা 5 5 পায়ের উপর করা হয়েছে, হাইসাগুলো 1.5 ইঞ্চি, সামনেগুলো 1.5 ইঞ্চি কাঠ উপর তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি আমাদের দাম হচ্ছে মাত্র 65,000 টাকা। 65,000 টাকা হলে ফোম কাপড় ছাড়া আমাদের থেকে মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেটটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। ফোম কাপড়ের দাম আমরা নিচ্ছি মাত্র 15,000 টাকা, সেটা আমরা আপনাদেরকে মার্কেট থেকে নিয়ে দিব। রাবার ফোম, ইন্ডিয়ান কাপড়, তুর্কিশ কাপড়, সুইট ভেলভেট কাপড়ের মধ্যে আপনারা যেটাই পছন্দ করেন সেই কাপড় উপর তৈরি করে দিব। ফোমের ভিতর রাবার ফোম দিব, রাবার ফোম বলেন আপনার সোয়ান কোম্পানি, এফএস কোম্পানি, যে কোনো কোম্পানির ফোম বললে আমরা আপনাদেরকে নিয়ে দিব। তার পাশাপাশি দেখাবো আমাদের দোকানের সবচাইতে মজবুত একটি সোফা সেট, যেটা হচ্ছে 2 to 1 seat উপর করা, সাথে কিন্তু একটা সেন্টার টেবিল থাকবে। এই সোফা সেটের দাম হচ্ছে মাত্র 50,000 টাকা। 50,000 টাকা হলে আপনারা আমার থেকে সুন্দর রাজকীয় সোফা সেটে নিতে পারবেন। আর এখানে একটা সোফা সেট রয়েছে খুব সুন্দর, এটার দাম হচ্ছে মাত্র 35,000 টাকা, যেটা আমরা 2 to 1 seat. যারা একটু সিম্পল পছন্দ করেন সাধ্যের ভিতরে, তারা এই সোফা সেটটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চমৎকার সোফা সেটটি যদি আপনাদেরও পছন্দ হয়, সোফা সেট যে কোনো একটি, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পাবেন।